আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের আমার এই ভিডিওটা বেশ অনেক দিন আগের করা। তো যেদিন আমি কিরগিজস্তান থেকে তাজিকিস্তানের উদ্দেশ্যে রওনা দেই ওই দিনকার। তো আমি রেডি হয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। ইতিমধ্যে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি কেন তাজিকিস্তান গেলাম, এবছর ভ্যাকেশনে আমি কেন বাংলাদেশে গেলাম না। তো তাদের জন্য বলছি, তোমরা অনেকেই জেনে থাকবে যে কিরগিজস্তানে বর্তমান সময়ে বাঙালিদের জন্য ভিসা অফ, সেটা হচ্ছে সকল প্রকার ভিসা অফিসিয়ালিভাবে অফ। এবং তোমরা জেনে থাকবে বিগত দিনগুলোতে আমরা কিরগিজস্তানে এডমিশন বিষয়ে কাজ করেছি, স্টুডেন্টদের ভর্তি বিষয়ক এবং তাদের যাবতীয় সকল ধরনের হেল্প করে আসছি। কিন্তু বর্তমানে যেহেতু কিরগিজস্তানের ভিসা অফ, সেক্ষেত্রে স্টুডেন্টদের ক্যারিয়ারের কথা চিন্তা করে আমরা এখন তাজিকিস্তানে এডমিশনের কথা ভাবছি। আসলে সময় জিনিসটা মানুষের জীবনে অনেক বেশি মূল্যবান। আর সামনের সেমিস্টারে কিরগিজস্তানে যে স্টুডেন্ট ভিসা চালু হবে এরও কোনো নির্ধারিত ধারণা কারো কাছে নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন শেষ করে অবশেষে রওনা দিলাম তাজিকিস্তানের উদ্দেশ্যে। তো Kyrgyzstan to Tajikistan দেড় ঘন্টার ফ্লাইট। তো দেড় ঘন্টার মধ্যে বিমানে বসে আমার অন্য আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। এটা হচ্ছে তাজিকিস্তানে পৌঁছানোর আগে, মানে রাতের দুশানবে শহর। আলহামদুলিল্লাহ, welcome to Dushanbe. প্রথমে আমি রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে দেখলাম জানালা দিয়ে অনেক সুন্দর একটা ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আর দেরি না করে বাইরে বের হয়ে গেলাম। চারপাশটা আসলে অনেক বেশি সুন্দর ছিল মাশাল্লাহ। আসলে তাজিকিস্তান আমি যেহেতু বিগত দেড় মাস যাবৎ আছি, তো আমি টুকিটাকি ঘুরে ফিরে যেটা দেখেছি বা অনুধাবন করেছি, তাজিকিস্তান দেশটা আসলে অনেক বেশি সুন্দর। আর তাজিকিস্তানকে আসলে মিনি প্যারিস বলা হয়। আর এটি একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং এটি একটি মুসলিম দেশ। যাই হোক, অনেক বেশি বকবক করলাম। তো সামনের ভিডিওতে আমি চেষ্টা করব তাজিকিস্তানের মেডিকেল ইউনিভার্সিটিগুলোকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর এবং মেডিকেল ইউনিভার্সিটি সম্পর্কে তোমাদের টুকিটাকি কিছু ধারণা দেয়া এবং কিভাবে তোমরা তাজিকিস্তানে এডমিশন নিতে পারবে বা কিভাবে আসতে পারবে, তোমাদের এডমিশন নিতে কোন কোন ডকুমেন্টস লাগবে বা কিভাবে কি করবে, সবটা নিয়ে তোমাদের ধারণা দিব। আর প্রথমেই একটা কথা বলেছিলাম যে সময়টাকে কাজে লাগাও, মানুষের জীবনের সময় অনেক বেশি মূল্যবান। যেমনটা হচ্ছে কিরগিজস্তানে একটা সময় ভিসা পাওয়া খুব বেশি সহজ ছিল, এখন তার বিপরীতে খুবই বেশি কঠিন। তো ঠিক তেমনই এখন বর্তমানে তাজিকিস্তান যেহেতু ভর্তি হওয়ার সুযোগ আছে বা আসার সুযোগ আছে। আমার মনে হয় এই সুযোগটাকে হাতছাড়া করা উচিত নয়। আর কিরগিজস্তানে যেহেতু দুইটা সেশনে স্টুডেন্ট এডমিশন নিতে পারতো, একটা ফেব্রুয়ারি একটা সেপ্টেম্বর, বাট তাজিকিস্তানে বছরে একটা সেশনই স্টুডেন্ট আসতে পারবে, যেটা শুধুমাত্র সেপ্টেম্বর সেশন। তাই সময়টাকে কাজে লাগানো উচিত। যাই হোক, অনেক বেশি বকবক করলাম। আজকের আমার এই ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই আমার জন্য দোয়া করবে এবং তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।